প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের জাতীয় দৈনিকগুলির প্রধান প্রধান শিরোনাম সম্পর্কে জানাতে চলেছি। আজ 5ই আগস্ট 2024। প্রথমেই রয়েছে আমাদের প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম করেছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস আজ, অর্থাৎ যেখানে বেঁচে থাকাই দুঃসহ যন্ত্রণার, অর্থাৎ গুম খুনের খবরটিকে তারা শিরোনাম করেছে। গত 15 বছর ধরে শেখ হাসিনার যে গুম খুনের যে বন্দিশালা গড়ে তুলেছিলেন সেই খবরটিকে তারা শিরোনাম করেছে। তারপর বন্যায় মৃত্যুর সংখ্যা বেড়ে 52, ফেনীতেই 17 জন, সেই খবরটি এখানে প্রাধান্য পেয়েছে। তাছাড়া খবর রয়েছে সব থানা চালু হলেও পুলিশ আগের মতো তৎপর নয়। আপনারা জানেন যে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর পুলিশরা অনেকেই তারা আত্মগোপনে গেছেন, কেউ বা ভয়ে পলাতক রয়েছেন, অনেকে নিহত হয়েছেন। তারপর থেকেই কিন্তু এখনো থানাগুলি কার্যকর ভূমিকা পুরোপুরিভাবে শুরু করেনি। এরপরে আমরা চলে যাচ্ছি পরের পত্রিকা দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনাম করেছেন গুমের অপসংস্কৃতি থেকে বের হওয়ার চেষ্টা। তারাও আজ আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস এই খবরটিকে লিড নিউজ করেছে। সেখানে পাশাপাশি দেখা যাচ্ছে অবশেষে গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করল বাংলাদেশ, এই খবরটি দেখানো হয়েছে, যেখানে স্বাক্ষর করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত বলে প্রচার করা হচ্ছে এই সংবাদটিকে। Sheikh Hasina ও 29 সাংবাদিক সহ 52 জনের বিরুদ্ধে গণহত্যার একটি অভিযোগ এনে এখানে একটি খবর প্রচার করা হয়েছে দৈনিক ইত্তেফাকে। আমরা চলে যাচ্ছি তার পরের খবরে। পরের পত্রিকা রয়েছে দৈনিক যুগান্তর। যুগান্তর পত্রিকা তারা শিরোনাম করেছে কর্তাদের পকেটে 30%, অর্থাৎ 15 বছরে 1,05,000 কোটি টাকার 95টি প্রকল্পের মধ্যে যারা কর্তা ব্যক্তি তাদের কাছেই 30% তারা ভাগ পেয়েছে এবং এভাবে বন্টন হয়েছে সে বিষয়টিকে তুলে ধরেছেন। আশ্রয় কেন্দ্র থেকে ফিরছে সাধারণ মানুষ, অর্থাৎ বন্যার একটি খবর। আস্তে আস্তে পানি নেমে যাওয়ার কারণে এখন আবারও আশ্রয় কেন্দ্র থেকে তারা নিজ নিজ বাসস্থানে বা ঘরে ফেরার চেষ্টা করছেন, সেই খবরটি এখানে দেওয়া হয়েছে। ক্ষমতায় সেই এসপি শফিকের কিছুই হয়নি, অর্থাৎ এখানে এসপি শফিকের একটি তাকে নিয়ে প্রতিবেদন করা হয়েছে। আর একটি খবর আমরা দেখতে পাচ্ছি যে সুপ্রিম কোর্টে মামলার সংখ্যা 6 লাখ, 43 লাখ মামলার পাহাড় আদালতে। আচ্ছা, অর্থাৎ সুপ্রিম কোর্টে মামলার পাহাড় জমা হয়েছে, তার মধ্যে 43 লাখ মামলার এখানে উল্লেখ করা হয়েছে। যে মামলা আসলে অনেকের ভিতরে রাজনৈতিক মামলা রয়েছে সেগুলি দ্রুত নিষ্পত্তি হবে এমনটাই আমরা আশা করি। পরের পত্রিকায় যদি যাই, দৈনিক জনকণ্ঠ। দৈনিক জনকণ্ঠ তারা লিড নিউজ করেছে বাড়ছে রোগ ব্যাধি, অর্থাৎ বন্যার খবরকে গুরুত্ব দিয়ে তারা লিড নিউজ করেছে। বন্যা পরবর্তী সময়ে যে অনেক রোগ ব্যাধি হয় সেখান থেকে কি করণীয় সে বিষয়টি তারা তুলে ধরেছেন।
সাবেক ৮ মন্ত্রী ও ৬ এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সেই খবরটিকেও তারা এনেছেন। আরেকটি খবর, গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে কালো টাকা সাদা করার বিধান বন্ধ করা হবে। এটা উপদেষ্টাদের একটি সিদ্ধান্তে এমনটি বলা হয়েছে, সেই খবরটিকে এখানে দৈনিক জনকণ্ঠ তুলে ধরেছে। আমরা আরেকটি খবর দেখতে পাচ্ছি, সাবেক যে মন্ত্রী পলক, জোনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, তার হাজার কোটি টাকা লোপাট করেছেন, সেই খবরটিকে এখানে তুলে ধরা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি, এটা সাধারণ শিক্ষার্থীদের। নয়া দিগন্ত, দৈনিক নয়া দিগন্তের আজকে শিরোনাম করেছে গুম বিরোধী সনদে স্বাক্ষর করলেন ঐতিহাসিক মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই খবরটিকে তারাও এনেছে। তারপরে আরেকটি খবর তারা নিচে দিয়েছেন, BNP নির্বাচনে নিয়ে সংলাপ চেয়েছে BNP। BNP খুব দ্রুততম সময়ে নির্বাচন দেবার জন্য বারবার এই অন্তর্বর্তী সরকারকে প্রেসার দিয়ে আসছে, আপনারা নিঃসন্দেহে জানেন, সেই খবরটি এখানে তুলে ধরা হয়েছে। আর একটি বিষয় এখানে তারা দেখেছেন যে লক্ষ্মীপুরে এখনো ১০ লাখ মানুষ পানিবন্দী, অর্থাৎ বন্যার খবর তারা এখানে উপস্থাপন করেছেন। তাদের প্রথম পাতায় এই খবরটি স্থান পেয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ঠিক করতে সংবিধান আবার লিখতে হবে, এমন সংবাদ সম্মেলনে এমন কথা বলেছেন আলী রিয়াজ। কারণ সংবিধান অনুযায়ী অনেক কিছুই আসলে বৈষম্য বিরোধী ছাত্রদের এই অভ্যুত্থানের পর অনেক কিছুই তারা পরিবর্তন চাচ্ছে, যা কিছু করতে হলে সংবিধান পরিবর্তন প্রয়োজন। দৈনিক যায়যায়দিন পত্রিকার শিরোনাম করা হয়েছে যে ১৫ বছরে দেশে গুমের শিকার ৭০০ মানুষ, অর্থাৎ এখানেও এই যে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের শিরোনামটিকে তারা এনেছেন। আর একটি গুরুত্বপূর্ণ খবর যে এক্সিম ব্যাংকের পর্ষদ পুনর্গঠন, নজরুল ইসলাম মজুমদার বাদ পড়েছেন, অর্থাৎ বিশিষ্ট ব্যবসায়ী তাকে বাদ দেওয়া হয়েছে, যারা বিগত সরকারের সময় সবচেয়ে বেশি ব্যাংকগুলিকে যারা ক্ষতিগ্রস্ত করেছেন তাদেরকে বাদ দিয়েই নতুন করে ব্যাংকের পর্ষদ সাজানো হচ্ছে। আরেকটি খবর তারা এনেছে, আমরা দেখতে পাচ্ছি যে সালমান, আনিসুল ও টিপু মুন্সি রিমান্ডে, সে বিষয়টিকে তারা শিরোনাম করেছে, কারণ এখন পর্যন্ত তাদেরকে রিমান্ডে নিয়ে অনেক তথ্য জানবার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনী। আরেকটি খবর এখানে এসেছে, সাবেক ১৪ মন্ত্রী এমপির দেশ থেকে নিষেধাজ্ঞা, যেটি অন্য একটি পত্রিকাতে আমরা দেখেছি, তাদের প্রতি দেশ থেকে নিষেধাজ্ঞার খবরটি এরাও শিরোনাম করেছে যায় যায় দিন। আমরা যদি পরের পত্রিকায় যাই তাহলে দেখব কালের কণ্ঠের প্রথম শিরোনাম, গুম বিরোধী সনদে সই করলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, সেটিকে শিরোনাম করেছে। বন্যায় ৮,০০০ কিলোমিটার সড়কের ক্ষয়ক্ষতি হয়েছে, সে বিষয়টি উঠে এসেছে কালের কণ্ঠ পত্রিকায়। আমরা আরেকটি খবর দেখি যে পাশাপাশি কাল থেকে রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, সে বিষয়টি মির্জা ফখরুলের বরাত দিয়ে এখানে বলা হয়েছে। অপরদিকে জামাত সবসময় জামাতের যে আমির শফিকুর রহমান তিনি বলছেন সরকারের পাশে আছে জামাত। আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যে BNP এবং জামাত দুটি দল দুই রকম বক্তব্য তারা মাঠে ছড়াচ্ছে। জামাত এই সরকারকে সময় দিতে চাইছেন, কিন্তু BNP দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার জন্য সরকারকে চাপ দিয়ে আসছে। আমরা পরের পত্রিকায় যদি যাই তাহলে দেখব সমকাল যে শিরোনামটি করেছে যে 2-3 সপ্তাহের মধ্যে রোডম্যাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার, যেটাই BNP চেয়ে আসছে। বলছিলাম যে কবে নাগাদ নির্বাচন হতে পারে সেই রোডম্যাপ তারা জানতে চাইছেন। আরেকটি শিরোনাম করেছে সমকাল যে শত শত পরিবার আজও আছে অপেক্ষায়, অর্থাৎ এটাও তারাও সেই গুম প্রতিরোধ আইনের শিরোনাম। দর্শক, আমরা পরের পত্রিকায় যদি দেখি তাহলে আমরা চলে যাচ্ছি কালবেলায়। কালবেলা শিরোনাম করেছে আওয়ামীপন্থী শীর্ষ আমলারা এবার দুদকের নজরে, অর্থাৎ আওয়ামী লীগের অনেক শীর্ষ আমলা যারা ছিলেন, ব্যবসায়ী যারা ছিলেন, তারা দুদকের নজরে তাদেরকে নেওয়া হচ্ছে। অর্থাৎ তাদের আয়ের উৎস কি সেই বিষয়টি এবং তারা এত অল্প সময়ে কিভাবে এত টাকার মালিক বনে গেছেন সেই বিষয়টিকে খতিয়ে দেখবার জন্য দুদক তাদের তালিকায় এনেছেন। এই তালিকায় ডজনেরও বেশি আমলা রয়েছে। আর গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করলেন সে বিষয়টি এসেছে। মাঝখানে আমরা একটি খবর দেখতে পাচ্ছি, তারেক রহমানকে দেখা যাচ্ছে, সেখানে তিনি বলছেন নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছেন তারেক রহমান, অর্থাৎ তার দলের নেতাকর্মীকে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন, যাতে করে দল গুছিয়ে তারা যে কোনো পরিস্থিতিতে ক্ষমতায় আসতে পারে, ভালোভাবে সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে তার দল যেন ক্ষমতা আসতে পারে সেজন্য নেতাকর্মীদের তিনি নির্দেশনা দিয়েছেন। মোটামুটি সব খবর আমরা ইতিমধ্যে জানলাম। দর্শক, এই ছিল আমাদের 5ই আগস্ট 2024-এর আজকের জাতীয় দৈনিকগুলির প্রধান প্রধান শিরোনাম। দেখা হবে, কথা হবে আগামীকাল আবার সেই পর্যায়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।